Good morning. তো এখন সকাল সাড়ে সাতটা বাজে। এখন আমি ব্রাশ করছি আর দোল খাচ্ছি। তারপর ও তোমরা কালকে ভিডিওতে জিজ্ঞেস করেছিলে কয়েকজন যে আমি কোথায় এসেছি। তো আমি এসেছি বগুলা। আর কালকে তো ট্রেন জার্নি তো এত বাজে, কল্যাণীর পর থেকে একটু শান্তিতে বসতে পেরেছি। তো রাত্রেবেলাও বলেছিলাম যে বাজারে যাব, বাট বাজারে যাইনি, কোনো কারণে যাওয়া হয়নি। এখন জানি না কি হবে সকালে, কিন্তু এখন চা খেয়ে যাব মাঠে। আর কোনো বড় ভিডিও হচ্ছে না, কেননা আমার বর এখানে আসলে তার পাত্তা পাওয়া যায় না। আর আমার ছেলের মুড যখন হয় তখন ক্যামেরাটা ধরে, আর নয়তো ধরে না। আর একা একা তো তারপরও যে ভাবলাম যে না, কোনো বড় ভিডিও করবো না, শর্ট ভিডিওই ঠিক আছে। তো চা খেয়ে মাঠে যাচ্ছি, তখন তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।
একটু ভিডিও করি। বাবা এখানটা দেখ কি, ওই তো ধনে পাতা চাষ ইয়ে করে লাগিয়েছে মনে হয় ওই পাশে। এখন সবাই মিলে যাচ্ছি মামার বাড়িতে। কেউ নেই, কৌশিকও নেই। সকালবেলা ওর সাথে দেখা হয়েছিল। প্রচুর আরে হাই করো তো মামকে, হাই হাই।
কলাই শাক লাগিয়ে
এ কেমন হয়ে গেছে দেখ, অনেক দিন আসি না। আগে এইখানটা পুরো বড় মাঠ ছিল।
জঙ্গল জঙ্গল জঙ্গল। কার সাথে কোথায় প্রভাতের সঙ্গে?
ওই যে না, প্রভাতের সাথে না, এই যে হলো মামা, মামি বাড়ি নেই না,
আর সেই যে পুরো জঙ্গল হয়ে গেছে।
তো এটা হচ্ছে মামা বাড়ি, এখন কেউ নেই।
কেডা? কৌশিক বাড়ি নাই।
নেই কৌশিক বাড়ি নেই, ও বগুলায় গেছে।
কৌশিক কই পশ্চিম কোয়ানে যে
ও অনেকক্ষণ গেছে, বললো দু ঘন্টার মধ্যে আসছি, আর আসলো না। এই যে তুমি কোথায় যাচ্ছ?
ঘরে চলে গেছে।
না ওদিকে যেতে হবে না, ওদিকে আসো। তো টাটা, কেউ নেই এখন চলে যাবো। ভেবেছিলাম মাঠে যাবো, বাট মাঠে এখন না, পরে যাবো। সবাই বাজারে গেছে, বাজার থেকে আসুক তারপরে। টাটা।
তো গাইস সকালে ভেবেছিলাম যে মাঠে যাব, তো ওরা আমার বর ওরা কেউ ছিল না, বোনের বর দাদা টাদা। তো বাবা বললো চল মামার বাড়ির থেকে ঘুরে আসি, তারপরে মাঠে যাবো। তো ওখান থেকে ঘুরে এসে আমি স্নান টান করে নিয়েছি, তার মধ্যে ওরাও চলে এসেছে। আর দেখো মাঠেও আমি চলে এসেছি। আর প্রচণ্ড রোদ ছিল, মানে কি বলবো, ভালোই রোদটা লাগছিল গায়ে।
তো গাইজ এখন যাচ্ছি মাঠে। সেই সকাল থেকে মাঠে যাব যাব করে যাওয়াই আর হয় না, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি। তো ওদিকে মা মাসি সবাই রান্না বান্না করছে, আর আমি আর আমার বর এখন যাব মাঠে।
এখনো আসে না। জঙ্গল চারিদিকে, আমি একা দাঁড়িয়ে রয়েছি। তো এখন মাঠে যাবো, আর মাঠে কোথাও একটা জায়গায় পিকনিক হচ্ছে দেখ, গান শুনতে পাচ্ছি। বগুলা আসাটা হট করে প্ল্যান ঠিক না, মানে প্রত্যেক বছরই আমরা আসি। আর এখানটা কি বলতো, প্রত্যেক বছর এই ডিসেম্বর মাসের শেষের দিকটায় আসি, সব ভাই বোনেরা এক জায়গায় হই, মা মাসি পিসি সব যে যেখানে থাকে সবাই এক জায়গায় হই, বেশ ভালো লাগে। সারা বছরে যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর এই শেষের দিকগুলো আর কি দিনগুলো আর কি একসাথেই কাটাই। তো ওই তিরিশ তারিখের মতো বাড়ি যাই, একত্রিশ তারিখে থার্টি ফার্স্ট। আচ্ছা, তো এখানটা ওই দিকটা ওইখান থেকে এসছি আমরা, ওই যে দূরে, কোথাতে বলবো, দূরে একটা জায়গায় জামা কাপড় মেলা রয়েছে, তার এই সাইড থেকে। এখান থেকে আমরা হেঁটে পুকুর পাড়ে এসছি। আগে এই পুকুরটা প্রচুর স্নান করতাম, এই পুকুরটা ওই দিকের পুকুরটা প্রচুর স্নান করতাম, এখন আর করা হয় না। আর ওইদিকে এখন চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, যেহেতু মনে হয় রান্নাবান্না হয়ে গেছে, ফোন করছে বাড়ির থেকে, আমার বর আর ছেলে চলে গেছে, আর আমি এখন বাড়ি যাব। তো গাইজ জানি না বিকেলবেলা কোথায় কি যাব, অনেক জায়গায় প্ল্যান করছে, বাট কোথায় যাব জানি না। দাঁড়া আমি যাচ্ছি। তো হ্যাঁ আসো, ছবি তুলে দিই। টাটা। আচ্ছা আচ্ছা ওখানেই তুলে দেবো, চলো। তো গাইজ এখন ছবি তোলা হবে। কি রে কেমন আছে না? ছবি তুলে তো ফুল বানিয়ে দিচ্ছিস।
আসো তুমি, তোমার ছবি তুলে আসো।
হ্যাঁ না আমি ছবি তুলবো না, না আমি ছবি তুলি না, আমি ভালো মেয়ে। না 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 তুই উল্টো পাল্টা ভেঙাবি। না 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 লাইভ করছি না, ও ভেঙাবে, আমি দেবো না।
লাইভ করছে মনে হয়। যে আমাকে ফোনটা দে।
বাবা সুতো ছাড়ানোর স্টাইল দেখো, সবার থালায় একটা একটা করে। এই মিডেবাসি বললো খাবে না,
খেয়ে নি দেখি কি হয়েছে।
না না, ভালো জিনিস খেয়ে দাও।
খেয়ে রিভিউ দেবা। হ্যাঁ
বাস।
এই সুতোগুলো ফেলে দিলাম, এই জিনিস লাগিয়ে দিলাম।
না না ছাড়াও দেখি,
আহ দেখি, এই
ছাড়াও
এ কই মাছ আমার একটা দাও, এ দুটো করে কেন?
দেখো, এই একটা
ছাড়াও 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 মাসি।
যে যা খাবি খা।
তো গাইজ এখন খাওয়া দাওয়া হচ্ছে দুপুরবেলা, এখন সবে থালায় দিয়েছে কই মাছ লাউ পাতায় ভাপা, পরিবেশন করছে আমার মাসি।
পপিওটা কেউ আসে না? পপিওটা কেন?
মাসি পরিবেশন করছে।
দূর দূর লাগলে পড়ে না,
তুই ভাত খাবি না?
ঠাম্মা
ফোনে চার্জ নেই, তোর ফোনে চার্জ নেই। তো গাইস দেখা যাক। এই দেবাশিস কেমন লাগছে খেতে?
ভালো, খুবই ভালো।
ভালো লাগছে? তা তুমি তো নাকি খাওয়াই না।
আমি কই মাছটা বেশি প্রেফার করি না।
তারপর মাঠের থেকে চলে আসলাম, এসে দুপুরে খাওয়া দাওয়া করছে সবাই মিলে। আর ভিডিওটা আজকে এইটুকুনি থাক, একদম ছোট ছোট করে ভিডিও করছে। যদি একটুখানির জন্য ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো পরে কি হবে বিকেলবেলা জানি না, এখন এই অবধি থাক, টাটা।
মোবাইল হয়ে।